আর যে কোনো গাড়ি হোক দুটি নিয়ে আসেন, আর একটা গাড়ি দুটি কিন্তু নতুন গাড়ি, ভালো করে শুনেন, দুটি নতুন গাড়ি নিয়ে আসলেন, আর এই হেমানপুরে দুটি ভালো অভিজ্ঞ ড্রাইভারের হাতে দুটি চাবি তুলে দিলেন, কিন্তু একটা গাড়ির ব্রেক নামে পার্সটিকে খুলে রেখে দিলেন, আর একটা গাড়িকে ব্রেক ট্রেক দিয়ে একদম মজবুত করে দুটি ড্রাইভারের হাতে চাবি দিলেন। এবার তাকে আপনি বলছেন দোমোহনা যান, একবার বিবেকটা খাটান যে আগে কে পৌঁছাতে পারবে দোমোহনায়। যার ব্রেক আছে সে আগে যাবে না যার ব্রেক নাই সে আগে যাবে গো? যার ব্রেক আছে সে আগে যাবে, আর যার ব্রেক নাই সে এখান থেকে মোড় পার পার হবে না, পুকুরে গিয়ে উল্টে পড়বে, যে তার তো ব্রেক নাই তো গাড়িকে থামাবে কি করে। ভাইরা আমার, এই মাথা থেকে পায়ের তালা পর্যন্ত এই বডিটা হলো গাড়ি, আর এই গাড়ির ড্রাইভারের নাম হলো আত্মা, গাড়ির ব্রেকের নাম হলো আল্লাহর ভয়। যে হৃদয়ের ভিতরে, এই বডির ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, ওই বডিটাই জান্নাতে আগে গিয়ে পৌঁছাবে। যে গাড়ির ব্রেক আছে তার ভয় নাই রে, যে সামনে বাস পড়বে, ট্রাক পড়বে, যানবাহন পড়বে, ওই সে নিজেকে কন্ট্রোল করে বাঁচিয়ে নিয়ে চলে যাবে। আর যার ব্রেক নাই সে যেন অ্যাক্সিডেন্ট করবে। ঠিক তেমন মমিনের অবস্থা, যে যার হৃদয়ে আল্লাহর ভয় আছে, ওই বডিটা হলো গাড়ি, সামনে জুয়া পড়বে, নারী পড়বে, মদ পড়বে, যখন আল্লাহর ভয় ভিতরে আছে, ওই সামনে নারী মদ জুয়াকে দেখে নিজে আল্লাহর ভয় ভিতরে এনে সাইড হয়ে চলে যাবে, এই বডিটাই জান্নাতে গিয়ে পৌঁছাবে। আকাশেতে নাই রে সূর্য, কি করিবে তারা, যে নারীর স্বামী নাই রে দিনে অন্ধহারা। অমর স্বামী ধন প্রাণ বাঁচে না তোমায় শরণ হলে, অমর স্বামী ধন প্রাণ বাঁচে না তোমায় শরণ হলে। আকাশেতে নাই রে সূর্য, কি করিবে তারা, যে নারীর স্বামী নাই রে দিনে অন্ধহারা। অমর স্বামী ধন প্রাণ বাঁচে না তোমায় স্মরণ হলে, ও মোর স্বামী ধন প্রাণ বাঁচে না তোমায় স্মরণ হলে। মা বোন কয় আর ধান যাচ্ছে না, ছশো টাকাতে হোল্ড হয়ে গেল, তো হোল্ডে রাখিয়েন না, হোল্ডটাকে তাড়াতাড়ি পেন্ডিং থেকে বেরিয়ে আসেন আর নিজের স্বামীর নামে কিছু দেন। যে স্বামী যার দুনিয়া থেকে চলে গেছে তার দুনিয়া অন্ধকার। যে দেশেতে নদী নাই রে কি করিবে কূপে, যে নারীর স্বামী নাই রে কি।
মাসকুল দুশো টাকা।
কে কে মাসবুল
মাসকুল, মাসকুল, মাসকুল।
এই এদিকে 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 আসেন তো, আপনি এদিকে আসেন। ও তো খুচরা পার্টি ফের
ওভাবে তো টাকা
এভাবে হবে না, থামেন থামেন।
টাকা মলা।
শোনেন, আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করে বলছি, এখানে কেন দিচ্ছেন? টাকা তো ওরাই পাবে, আমি কি সবটি প্যাকেটে ভরে নিয়ে চলে যাবো নাকি? আপনার মনে এটাই হয়েছে যে এদিকে দেবো তাহলে থাকবে, আর এদিকে দিলে মৌলভী সাহেব নিয়ে চলে যাবে। নিয়ে যাবো না, আমার কাছে আসবেন, দশ টাকা দিবেন, দশ টাকা আসবেন।
বক্তার হাতে টাকা দিবে সবাই।
হ্যাঁ, এখানে আসবেন। যে তো বক্তব্যের দিকে তো আর যেতে পারলাম না, সময় সংকীর্ণ। আপনারা তাড়াতাড়ি আসেন, তাহলে আর একজন বক্তা আছে জি, তা তার কাছ থেকে আপনারা কোরআন হাদিসের কথা শুনবেন ইনশাআল্লাহ। তা আসেন ভাই বাপজান, এই যুবক ভাইয়েরা আপনারা খালি ঘুষুর মুসুর ঘুষুর মুসুর করছেন, তো আইসেন দেন, আইসেন তাড়াতাড়ি আইসেন। যে দু চার পাঁচশো হাজার করে না দিলে কাজ হবে এরকম করে বলেন তো। মা বোন
আব্দুল হক এক হাজার টাকা।
মাশাআল্লাহ, এতক্ষণে একটু ভালো। তা আরো যদি আর পারত না চলে গেছে, এটা শেষ পুঞ্জি এক হাজার। আব্দুল হক, আব্দুল হক নামে এখানেতে ছিল, ছিল আর না ছিল দানে বোঝা গেল। যে উদ্দেশ্য যে নিয়াতে করে গেল দান, উদ্দেশ্য পূরণ কর পাক সুবহান। যতদিন বেঁচে থাকবে ধরার মাঝেতে, আল্লাহ রাখিও তুমি তাকে ইমান হালাতে। গুনাহগার ইসাহাকা আমি দুয়া দিব কত, আল্লাহ তার নেকি দিও নিজের মনের মতো। আমিন আমিন আল্লাহ আমিন আমিন, মোদের দোয়া কবুল কর রব্বুল আলামিন, আমিন আমিন। মাটির দেহ মাটি,
আতাউর রহমান এক হাজার।
আতাউর রহমান এক হাজার নগদ, আর আগেরটা বাকি, ও দুটাই নগদ।
আব্দুল হক
ও এর আগেরটা আপনার, তাহলে তো আপনি এখানে বসে থেকে ফের এরকম করলে, হ্যাঁ তো এটা দিয়েছে আতাউর রহমান।
তো দোয়া মা বাপের জন্য।
আর একটা বক্তা আছে তো।
হ্যাঁ ও ওইটাকে দিবেন, হ্যাঁ তাহলে ঠিক আছে, বেশি চাপ করবো না তাহলে।
হ্যাঁ হ্যাঁ, তো আল্লাহ এতক্ষণ পর্যন্ত যে যে উদ্দেশ্যে দান করলো আল্লাহ তার মনের বাসনা, তার মনের উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করলো। আল্লাহ এখানে বললেন এক হাজার টাকা মা বাবার জন্য দিয়েছে। হে আল্লাহ রব্বুল আলামিন, তার মা বাবা যদি কবরবাসী হয়ে থাকে আল্লাহ তার কবরটাকে নূরে মানাওয়ার বানিয়ে দিও। আল্লাহ দুনিয়াতে বেঁচে থাকলে ইমান ও আমলের হালাতে আল্লাহ তাকে দুনিয়া থেকে বিদায় করিও। আল্লাহ তার যেন বাড়িতে রুজি রাজগারে আল্লাহ তুমি বরকত দিও। আল্লাহ যতজন এই পর্যন্ত আল্লাহ দশ বিশ পঞ্চাশ একশো দুশো করে দিল, আল্লাহ সকলেরই মনের বাসনা মনের উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আল্লাহ তুমি অন্তর্জামী, আল্লাহ তুমি গাইবের খবর জানো, আল্লাহ তুমি তার মনের উদ্দেশ্য মনের বাসনা আল্লাহ পূরণ করো। তো ভাই তাড়াতাড়ি আসেন, ফাটাফাট দেন, ফের বক্তা আর একটা আছে।
এ ওই মৌলভী সাহেব গেলে হ্যাঁ
হ্যাঁ চলে আসবো চলে আসবো।
কালেকশনটা
হ্যাঁ কালেকশনটা মানে লোক শেষ দিকে থাকবে।
আর পনেরো মিনিট আছে।
এটা কে দিলে?
তো আসেন তাড়াতাড়ি আসেন।
একটা ছোট বাচ্চা বিশ টাকা।
হ্যাঁ একটা ছোট বাচ্চা বিশ টাকা। আল্লাহ তার সেই ছেলেটিকে আল্লাহ তুমি ইলিমের তাহাকি আল্লাহ তাকে তুমি ভালোভাবে শিক্ষিত হওয়ার আল্লাহ তুমি ভালো আলিম বানার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। তা আসান ভাই আর কই কয়েকজন মাত্র দান, কি ব্যাপার? আপনারা শুধু পয়সা খালি দেখছেন, মুখ এদিক ওদিক দেখছেন যে কে কি দিচ্ছে না দিচ্ছে, কে কেমন আছেন দেওয়ার মতো, ওটা তো আমরা জানি না।
মসজিদে আমার কি দান
হ্যাঁ মসজিদটা আপনার কিছু ভাই
পাঁচশো টাকা।
কে মোজাম্মিল হক নামে এখানেতে ছিল।
মুজাম্মিল হক।
মোজাম্মেলকে সালাম দিয়ে এক হাজার টাকা লেখ।
ই ভাই দোয়া করতে শুরু করে মোজাম্মিলকে এটা একটু আসেন তো, এ পালায় না হে তেমাকারে, এটা এখানে কাউকে সালাম দিতে পারেনি হেমানপুরে, কে মোসাফা করেনি হাসতে।
হ্যাঁ ডাক
আসেন তো আপনি, আসেন তো, আসেন।
আপনার কি কুটুম?
আরে কুটুম, হ্যাঁ রে আল্লাহ, আর কে কুটুম? ও আপনার ভাই, তাইলে তো তো ই পাঁচশো পাঁচশো করে কাজ হবে কহেন। হ্যাঁ কে দিবে বলে না, আপনার কি মসজিদ এত বড় মসজিদ একদম ঝলঝল করছে, তো আরো বড় করার চেষ্টা করেন। তো পাঁচশো হয়েছে একজন, হাজার দুইজন, তো আপনি ওই হাজারের উপরে কটি দিবেন?
ওটি রাখেন,
এটি রাখলে তো প্যাকেটে ভরে নিতুন, তো রাখার মন হয় না, ওই লেগে একটু ই করে দেখেন, অপমান করিয়ে না, বেজ্জত করিয়ে না, আর কি বার হবেন করেন, হাজার টাকাই দেন, যান হাজার, হ্যাঁ আর পাঁচশো করেন না রে তাকবীর।
করেন আর পাঁচশো করে দেন।
মোজামিল ভাই আমার এখানেতে ছিল, ছিল আর না ছিল দানে বুঝা গেল, যে উদ্দেশ্য যে নিয়াতে করে গেল দান, উদ্দেশ্য পূরণ কর পাক সুবহান।
ছোট ছেলে বিশ টাকা।
আর একজন ছোট ছেলে বিশ টাকা, আপনি শুধু একটু ইঙ্গিত দিবেন যে কেমন পার্টি আছে। হ্যাঁ
আব্দুল মনিব একশো দশ টাকা।
আব্দুল মানিক মনিব একশো দশ টাকা।
মনিব।
তো আসেন তাড়াতাড়ি করে আসেন, যুবক পার্টি গেল আসেন না, দেন ফাটাফাট দেন, হট্টগোল করিয়েন না। আড়াই পাকের চাকরি করে, বিড়ি বাঁধে ঘরে ঘরে, মেয়েরা সব হিলে দোলে বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। আড়াই পাকের চাকরি করে, বিড়ি বাঁধে ঘরে ঘরে, মেয়েরা সব হিলে দোলে জোর তাল গীত গায়, মেয়েরা বিড়ি দিতে যায়। তো মা বোন তাড়াতাড়ি করে আপনাদের দানটা শেষ করেন, সময় জি কারোর জন্য বসে থাকে না।
ওমর আলী বিশ কিলো ভুট্টা।
উমার আলী বিশ কিলো ভুট্টা, তো চল্লিশ কেজিতে এক মন নাকি? তো ভুট্টা তো খুবই ভারী, একটি ভুট্টাতে বিশ কিলো হয়ে যাবে। তো যে আছেন আর বিশ কিলো করে দেন, চলে গেছে নাকি না আছে?
না আছে ওই যে আমার চাচা পাঞ্জাবি কেটে না, এদিক কেটটা।
কই কই কোনটা? ওই এ ঘাড়ে গামছা এদিকে, ও টাকা দিলে তো, তো ভুট্টা আর দেবেন না বিশ কিলো দিবেন? দেবেন না, টাকা তো সবাই দিলে, তো পারলে দেন। আচ্ছা তিরিশ কিলো করে দেন। হ্যাঁ হ্যাঁ দশ কিলো লেখেন না আপনি, যে আমার দিকে দেখ থাকতে হবে, লেখেন।
হ্যাঁ, দশ কিলো বাড়িয়ে দেন।
হ্যাঁ তো যা হোক টাকাও দিয়েছে, তিরিশ কিলো ভুট্টা দিয়েছে। তো
যারা একটু বাড়াবে নারী তারিখ মেরে দিবেন, যারা দশ বিশ বাড়াবে কিনা নারী তাকবির মারাবেন।
জি ও হ্যাঁ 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 ওটা না, ওটা তো ভুলে গেছে। হ্যাঁ তো দেন তাড়াতাড়ি করে দেন, কেউ বাদ যাবে না, তাড়াতাড়ি দানটার কাজ শেষ করেন, বক্তা চলে আসবে, দানটার কাজ শেষ করেন, এগারোটা হয়ে গেল। জি তাড়াতাড়ি আসেন। হ্যাঁ হ্যাঁ না না ঠিকই আছে। তো যা হোক তাহলে আর মাত্র কয়েক মিনিট, আমাকে সোয়া এগারোটা টাইম।
মা ফেকা খাতুন একটা আংটি দিলে।
নারে তাকবীর। এ মুখে সবারই সেলাই করা হয় নাকি চেক করো তো তুমি আগে যা। দেখেন আংটি, এ দানগুলো সন্ন্যাতি দান, কি বললাম? হ্যাঁ এ দানগুলো সন্ন্যাতি দান। তো আপনারা এত জোরে বললাম কি, তো যা হোক মা বোনদের তরফ থেকে একটা আংটি আছে। তো যখন শুরু হয়ে গেছে, আল্লাহ তো সৃষ্টি হলো জোড়া জোড়া, হ্যাঁ অখলাকনাকুম আজওয়াজা। তো আর কোনো যুবতী বোন আছো? তাড়াতাড়ি করে আর একটা আংটি, একটা হয়েছে, হ্যাঁ একটা হয়েছে, এই যে হাতে ভরে নিয়ে চলে যাবো। আর একটা হয়েছে, আর একটা মা বোন কেউ যদি থাকেন আর একটা আংটি, কিন্তু আমি যতক্ষণ আছি একটা আংটি লাগবেই, তাড়াতাড়ি করে আর একটা আংটি খালি দেন মা বোন, আর একটা আংটি দেন। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ইয়ে ও ও আপনার লাই তো
না না, উনারই নুরজাহানটা।
একটি রয়েছে আর।
ওরে আল্লাহ, তো একটু আর আর নাই দেখেন না প্যাকেট হাত। ও
আচ্ছা দিয়েছে, ছাড়।
বিবি অজেফা চারশো নগদ ছয়শো বাকি।
হ্যাঁ
চারশো, কে কে বললেন?
বিবি অজেফা।
বিবি ওয়াজেফা চারশো নগদ ছয়শো বাকবি। না রে তাকবীর। বিজি বিবি ওয়াজিফা নামে এখানেতে ছিল, ছিল আর না ছিল দানে বুঝা গেল। চার শত টাকা নগদ দিল, ছয় শত বাকি। আল্লাহ তার তুমি স্বামীকে করে ভালো করে দাও তার স্বামী, যতদিনে বেঁচে থাকবে ধরার মাঝেতে আল্লাহ তুমি তার রাখিও ইমান হালাতে। আমিন আমিন আল্লাহ আমিন আমিন, মোদের দোয়া কবুল কর রব্বুল আলামিন, আমিন আমিন। তো কই মা বোন, আর একটা আংটি দাও তাড়াতাড়ি করে, হাত ধরছি পা ধরছি, একটা পেয়েছি আর একটা, হ্যাঁ মাত্র তো কয়েকশো দু তিনশো টাকা দাম, তো একটা দিয়ে দেন মা বোন, আর একটা। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলি কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলি কোন দিক থেকে। রাস্তাঘাটে চলে দেখি দেখি হাজার হাজার ছেলেরা থাকে বাড়িতে বসে মেয়েরা করে বাজার। রাস্তা তোমার বুবুর নামে দোয়া পঞ্চাশ টাকা দিয়েছে।
আর বুবুর নামে দোয়া করবেন।
আর একজন ছেলে এখানেতে আসিয়া পঞ্চাশ পঞ্চাশ শত টাকা দান দিল তোমার ওয়াজ লাগিয়া, তার যেন বুবুর নামে দিল করে গেল দান, আল্লাহ তার মিটাইয়া দিল মনের আরমান। যতদিনে বেঁচে থাকবে ধরার বুকেতে আল্লাহ রাখিয়া তুমি তার ইমান হালাতে। গুনাহগার ইসহাক আমি দোয়া দিব কত, আল্লাহ তার রাখি আল্লাহ তাকে গুনাহগার ইসহাক আমি দোয়া দিব কত, আল্লাহ তাকে নেকি দিও নিজের মনের মতো। আমিন আমিন। কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসু এই আংটি কোনটা গেল? ও দেখেছি আমি বলছি হাত থেকে, তখন ফের আমাকে চোর বানিয়ে দেবে যে প্যাকেটে ভরলেছে। তো মা বোন আংটি না হলে কিন্তু যাবো না, এটা টাইম হয়ে গেল আর মাত্র পাঁচ মিনিট। কোনো বোন নাই জি, আমার হাতে থাকলেও আমি দিতাম, তো নাই হাতে। কোন দেশের মেয়ে তুমি কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। কোন দেশেরই মেয়ে তুমি কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। ছেলে মেয়েদের পাশে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগাই। লজ্জা শরম হয় না কেন, লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। বোরখা একটা পরছো তুমি মুখটা রাখছো খোলা, দরজাটা বন্ধ করে জানালাটা খোলা। বোরখা একটা পরছো তুমি মুখটা রাখছো খোলা, দরজাটা বন্ধ করে জানালাটা খোলা। এমন বোরখা পরে তোমার, এমন বোরখা পরে তোমার হবে কি বালাভ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ।